বৃন্দাবনের এক কোণে ছিল শ্রীহরি মিষ্টান্ন ভাণ্ডার নামে একটি ছোট্ট মিষ্টির দোকান। দোকানদার শ্রীহরি ছিলেন সৎ, সরল, ভক্তিময় মানুষ। তার হাতে বানানো মতিচুরের লাড্ডু ছিল গ্রামের সবার প্রিয়। প্রতিদিন সন্ধ্যায় সেই লাড্ডুই ভোগে দেওয়া হতো শ্রীকৃষ্ণকে। একদিন অনেক রাত হয়ে গেল, হরিদাস বাড়ি ফেরার জন্য তাড়াহুড়ো করছিলেন। এমন সময় দোকানের সামনে এসে দাঁড়ালো এক অদ্ভুত সুন্দর বালক। চোখে নীল কমলের মতো দীপ্তি, ঠোঁটে অমৃতময় হাসি। সে লাজুক স্বরে বলল, কাকু, আমাকে একটু লাড্ডু দেবে? খুব খেতে ইচ্ছে করছে। আমি রোজ রাতে লাড্ডু খেয়ে ঘুমিয়ে পড়ি, কিন্তু আজ আমি লাড্ডু খাইনি, তাই রাতে আমার ঘুমও হবে না। হরিদাস মুগ্ধ হয়ে সেই বালককেই দেখছিলেন। তারপর মৃদু হেসে বললেন, বাবা, আমি এখন দোকান বন্ধ করব, কাল সকালে এসো। বালকটি অভিমান করে বলে, আমার কাছে পয়সা নেই বলে তুমি লাড্ডু দেবে না? হরিদাস বলে, বাবা, তোমার যদি পয়সা না থাকে তবুও আমি লাড্ডু দিয়ে দেব, কিন্তু এত রাতে তুমি কোথা থেকে এলে? বালক কিছু না বলে হাতে সোনার কঙ্কন খুলে দিল আর বলল, কাকু, আমার কাছে তো পয়সা নেই, তবে এটা তুমি রাখো, তবেই আমি লাড্ডু খেতে পারব। আমি কাল এসে নিয়ে যাব। হরিদাস কাঁপা কাঁপা গলায় বললেন, না বাবা, এটা আমি নিতে পারবো না। এত দামি জিনিসের বিনিময়ে লাড্ডু, না না। কিন্তু বালক একরোখা স্বভাবের, জোর করে বলল, তুমি যদি না নাও আমি চললুম, আজ না হয় না ঘুমিয়েই কাটিয়ে দেব। বালকের কথা শুনে হরিদাস বাধ্য হয়ে কঙ্কনটা রাখলেন। বালক আনন্দে দুটো মতিচুরের লাড্ডু নিয়ে খেতে খেতে চলে গেল। তার চলার ভঙ্গি, হাসি সবকিছুতেই যেন এক অদ্ভুত মায়া জড়িয়ে রইল। পরদিন ভোরে যখন মন্দির খুলল তখন দেখা গেল কৃষ্ণমূর্তির হাতের সোনার কঙ্কন নেই। সকলে চিন্তায় পড়ে গেল। চারিদিকে হইচই শুরু হয়ে গেল। হরিদাসের কানে এই কথা পৌঁছতেই তিনি কাঁপা হাতে পুরোহিতকে কঙ্কনটা দেখালেন। পুরোহিত এক মুহূর্তেই চিনে নিলেন, এ তো শ্রী কানাইলালের হাতের কঙ্কন। চোখে জল চলে এলো। হরিদাস কাল রাতের সমস্ত ঘটনা সকলকে বললেন। পুরোহিত বললেন, হরিদাস, তুমি ধন্য হয়েছ। কাল আমি সন্ধ্যার ভোগে লাড্ডু দিতেই ভুলে গিয়েছিলাম, তাই আমাদের কানাইলালা নিজেই তোমার দোকানে চলে এসেছিলেন। সেই দিন থেকে গ্রামবাসীরা ভক্তি ভরে দোকানের নাম রাখলেন কানাইলালার লাড্ডুর দোকান। গ্রামের লোকেরা বলে, হরিদাসের দোকান আর শুধু মিষ্টির দোকান নয়, ওটা শ্রীকৃষ্ণের কৃপা ভাণ্ডার। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে কিন্তু ভুলবেন না।